আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম দেখা গেল যে সবাই শেখ হাসিনার ওপর খুব খ্যাপা, আওয়ামী লীগের উপর খ্যাপা, কিন্তু বঙ্গবন্ধুর উপর মানে সেরকম চড়াও হতে দেখা যায়নি প্রথম দিকে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এখন তারা বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দেওয়ার জন্য তারা তৎপর হয়েছে, এই ছাত্ররা বিশেষ করে। এবং উপদেষ্টা মাহফুজ বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলেন। এখন এটা নিয়ে সমালোচনা হচ্ছে। অনেকে বলছেন যে এটা তিনি সংবিধান ভঙ্গন করেছেন, কারণ তিনি যখন শপথ নেন সেখানে বলা আছে তিনি অঙ্গীকার করেছেন যে সংবিধানকে সমুন্নত রাখবেন, সংবিধানের অনুগত থাকবেন। এখন দেখা গেল যে সংবিধানে কিন্তু লেখা আছে যে জাতির পিতা শেখ মুজিবুর রহমানের ছবি টাঙ্গাতে হবে কোথায় কোথায়? রাষ্ট্রপতি কার্যালয়, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, সকল সরকারি অফিস, আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত অফিস, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে যে দূতাবাস এবং মিশন রয়েছে সবগুলোতে শেখ মুজিবুর রহমানের ছবি এক্সকিউজ মি প্রদর্শন করা লাগবে। এটা সংবিধানে লেখা। এখন তার নামিয়ে ফেলার অর্থ হলো যে আপনি সংবিধান লঙ্ঘন করেছেন, আপনি যে শপথ নিয়েছেন সেই শপথ লঙ্ঘন করেছেন। এখন কথা হলো যে হঠাৎ মানে এত বঙ্গবন্ধুর উপর রাগ কেন? এখন মাহফুজ আনাম মাহফুজ আলম যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য হচ্ছে এরকম, সেটা হলো শেখ মুজিব একাত্তরের আগ পর্যন্ত তার ভূমিকার জন্য তারা তাকে রেসপেক্ট করতে চান, সম্মান দেখাতে চান, কিন্তু একাত্তরের পরবর্তী কার্যকলাপের জন্য তারা তাকে সম্মান প্রদর্শন করবেন না। তিনি বলছেন যে পাকিস্তানের নির্যাতনের বিরুদ্ধে সমস্ত জাতি শেখ মুজিবের নেতৃত্বকে অনুসরণ করেছিল, কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে এই শেখ মুজিবুর রহমানই নিজেই জালিম হয়ে ওঠেন এবং তার এই ফ্যাসিবাদের কারণে মুজিব হত্যাকাণ্ড হয় এবং তার হত্যাকাণ্ডের পর কোনো লোক কোনো প্রতিবাদ করেনি। অর্থাৎ তার তিনি বলতে যাচ্ছেন মানুষ তার হত্যাকাণ্ডকে মেনে নিয়েছে, যৌক্তিক মনে করেছে। এখন তারা দুইটা ভাগ করেছেন, একটা হলো একাত্তরের আগে শেখ মুজিব এবং একটা হলো একাত্তরের পরবর্তী শেখ মুজিব। এবং তারা তিনি বলছেন যে শেখ মুজিবের সময় গণহত্যা, গুম, দুর্ভিক্ষ, বাকশাল এইসব কারণে তার যে কমিটমেন্ট ছিল একাত্তরের আগে, সেই সব কমিটমেন্ট থেকে তিনি সরে এসছেন এবং জাতির সাথে তিনি বেইমানি করেছেন এবং তার জন্য আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভুল স্বীকার করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। এবং শেখ হাসিনার পরবর্তী যে সরকার ছিল, তার যে বিগত সরকার, সেই সরকারেও যে গুম, হত্যাকাণ্ড, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বাচন প্রহসন, এইগুলোর কারণে এই ভুল তার স্বীকার করা উচিত, ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে, জাতির কাছে, এবং নিজেকে এবং তার দলের যারা অপরাধী তাদেরকে বিচার মুখোমুখি হওয়া উচিত। এবং তিনি এইটাও বলছেন যে জোর করে তার পিতাকে নবী বানানোর প্রক্রিয়ায় তিনি ছিলেন এবং সেই সময় যে অসংখ্য বিরোধী দল কর্মীদেরকে হত্যা করা হয়েছে, বিশেষ করে তিনি যেটা ইঙ্গিত করতে চাচ্ছেন সেটা হলো সিরাজ শিকদার, তারপরে জাসদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয় সেই সময়। তবে এখানে সমালোচনা আছে, অনেকেই সেটাও বলেন যে সেই সময় জাসদের লোকেরা নিজেরাই পাটের গুদামে আগুন দিয়ে দেশকে অস্থিতিশীল করতে চলে চেষ্টা করেছিল এবং আওয়ামী লীগ যেটা যুক্তি দেয় তখন মানে দেশ ছিল যুদ্ধবিধ্বস্ত দেশ এবং এই দেশে সম্পদ বলতে তেমন কিছুই ছিল না, সব লুটপাট করে নিয়ে গেছিল পাকিস্তানিরা। সুতরাং এই শূন্য বাকেট নিয়ে দেশ পরিচালনা করা এবং প্রথম একটা দেশ স্বাধীন হলে যুদ্ধবিধ্বস্ত, সেখানে নিয়মকানুনকে এস্টাবলিশ করা একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তো এখন ছেলেরা, এই যে ছাত্ররা যেসব বক্তব্য দিচ্ছেন, উপদেষ্টা মাহফুজ তিনি হলেন তাদের তাত্ত্বিক, তাদের গুরু ছাত্রদের, তিনি যেসব কথা বলছেন এগুলো উনিশশো একাত্তর সালের পরে জাসদ সেম কথাই বলেছে এবং এটা শুধু এপিট ওপিট, শুধু পার্থক্য এক জায়গায়, জাসদ তারা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলেছিল, তিনি সেটা বলছেন না, কিন্তু অল ম্যাটার, সব বিষয়গুলো সেম। তো এখন অনেকে প্রশ্ন করছেন যে নতুন জাসদ এলো কিনা। এখন জাসদও তাদের রাজনীতিতে তাদের যে প্রতিবাদ ছিল, অনেকে এটাকে অ্যাকসেপ্ট করেছিলেন, welcome করেছিলেন, কিন্তু তাদেরও তাদের ভুল রাজনীতির কারণে নেতৃত্বের শূন্যতা বা নেতৃত্বের যে ভুল, এই ভুলের কারণেও পার্টি তার যে অনেক মেধাবী কর্মী ছিল তারাও নিঃশেষ হয়ে যায় এক সময়। তো এখন মাহফুজ আলম যেসব কথা বলছেন, বিশেষ করে শেখ মুজিবের ছবি নামানো, আসলে এই দেশের মানুষ, অনেক মানুষ আছে তার তার কাছে হয়তো কার ছবি উঠলো, কার ছবি নামলো, জিয়াউর রহমান বড় না শেখ মুজিব বড়, এগুলো অনেক মানুষের কাছে কিছুই যায় আসে না। কারণ আমাদের দেশের অনেক মানুষ যারা শিক্ষিত না, তারা দেখে হ্যাঁ তার পেটে ঠিক মতো ভাত আসছে কিনা, তার বাচ্চা লেখাপড়া করতে পারে কিনা, হ্যাঁ সে তার কৃষি ফল, কৃষি কৃষির যে তার যে ফলন সেগুলো সে ন্যায্য মূল্য পাচ্ছে কিনা, এইসব বিষয়গুলো তারা বেশি দেখে। যাই হোক, একটা জিনিস সেটেল হওয়া উচিত যে আমাদের এই মহান স্বাধীনতা যুদ্ধে কার কি ভূমিকা ছিল, কার কি সম্মান, এবং কেউ যাতে হ্যাঁ কোনোভাবে বঞ্চিত না হয়, সম্মানে বঞ্চিত না হয়, প্রাপ্তিতে বঞ্চিত না হয়, কারো প্রতি যাতে অবিচার না করা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।